14 তারিখের পূর্ণিমার রজনীতে, 14 তারিখের রাত্রিতে চাঁদের আলোতে কিন্তু গোটা পৃথিবীটা আলোকিত হয়ে যায়। এখন ঠিক না? এই যে আজকে মাহফিলে আসার সময় দেখছেন চাঁদের আলো কি জ্যোতিষময় আলো, চাঁদের জ্যোতিষ নাই জ্যোতিষিত হয়ে গেছে গোটা পৃথিবী। 14 তারিখের আলোতে এমন ভাবে গোটা পৃথিবীটা আলোকিত হয়ে আছে। আল্লাহ নবীর সাহাবী হযরত জাবির ইবনে সামুরা একবার নবীর দিকে তাকায়, আবার আকাশের চাঁদের দিকে তাকায়। আর হুজুর এখন না, আল্লাহ নবীর দৃশ্যটুকু দেখে জাবির ইবনে সামুরাকে বলে, জাবির রে, আমি দেখি একবার আমার দিকে নজর দাও, আবার আকাশের চাঁদের দিকে তুমি নজর দাও। ও জাবের, তালিমে কেন আসো না? সব সাহাবীরা বসে বসে তালিম শুনে, কিন্তু তুমি কেন আসো না, কারণ কি? এমনি জাবির ইবনে সামুরা বলেন, ওগো আল্লাহর নবী, আমি তালিমে আসি না, আপনাকে দেখি আর আকাশের চাঁদ কেন দেখি? নবী গো, আমি তাকায় দেখি 14 তারিখের পূর্ণিমার চাঁদ সুন্দর বেশি না আপনি আল্লাহর হাবিব সুন্দর বেশি? চিন্তা করছেন? আমরা অনেক সময় কই না, বাবারে তুমি চাঁদের চেয়ে বেশি সুন্দর। মজুর এখন ঠিক না? এটা আমরা কই না, মানে প্রেমিক প্রেমিকারা একজন আরেকজনের খুশি করতে গিয়ে একটু গ্যাস দেওয়ার লাগে না, তুমি যে সুন্দর, সুবহানাল্লাহ, চোখগুলি হাঁসের ডিমের মতো, চেহারাটা বাড়ির মতো গোল, চুলগুলি বাবা একবারে দিয়ে কমনিকা হলে। মজুর এখন ঠিক না? ঠিক না? হাসি মালো পূর্ণিমার চাঁদের মতো, তোমার মতো তো সুন্দরী মানুষই না। মজুর আল্লাহ নবী বলেন, হ যাবে, কি অনুমান হয়েছে? আমাকে দেখেছ, চাঁদের আলোর দিকেও তুমি নজর দিয়েছো, কাকে বেশি সুন্দর মনে হয়েছে? আল্লাহ বলবেন না। জাবির ইবনে সামুরা বলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর কসমকে বলি নবী গো, আমি আপনার দিকে তাকায় দেখি, আকাশের চাঁদের দিকেও আমি তাকায় দেখি, আপনি আল্লাহর নবী আকাশের চাঁদের চেয়ে শত শত গুণ সুন্দর বেশি।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, হযরত মাওলানা কেফায়েত উল্লাহ আল মাহদী সাহেব, নারায়ে তাকবীর।
তাহলে লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী কি কাউসার দিলেন, খাইরে কাতির দান করলেন, অনেক কল্যাণ দান করলেন। যদি সুন্দরের কথা বলেন তাহলে রসুল হলো শ্রেষ্ঠ সুন্দর। একটু জোরে কন্যা। মা আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আল্লাহু আকবার জোরে কন্যা। মা আয়েশা বলেন, দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার আকাশেরও একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। সুবহানাল্লাহ বলেন না। দুনিয়ার একটি সূর্য আছে, আমি আয়েশার একটি সূর্য আছে। আমার আয়েশার সূর্যটা দুনিয়ার সূর্যের চেয়ে বেশি দামি এবং শ্রেষ্ঠ। একটু জোরে এখন না। কেমনে? মা আয়েশা বলেন, ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি, দুনিয়ার সূর্যটা ফজরের পরে আকাশে উদয় হয়, ও শামসি তাতলু বাদাল ইশাই, আর আমার সূর্যটা দিনের বেলা নয়, এশার নামাজের পরে উদয় হয়। এই সূর্য হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে তাকে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনাকে কাউসার দিলাম মানে অনেক কল্যাণ দিলাম। যেরকম ঠিক না? দ্বিতীয় নাম্বার, রসুলের মুজিজার দিকে যদি তাকায় দেখেন, এই পৃথিবীতে যত নবী রসুলকে আল্লাহ পাঠিয়েছেন, বিশ্ব নবীর মতো এত মুজিজা, এত কেরিশমা মহান আল্লাহ কোন নবী রসুলকে দেয় নাই। এজন্য নবীজি বলেন, ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন উতিতু জাওয়ামিউল কালিম ওয়া নুসিরতু বির-রুহ ওয়া জাআলতু লিল আরদি মাসজিদান আও তাহুরা। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমি মুহাম্মদকে সমস্ত নবী রাসূলের উপরে ছয়টা গুণে গুলা গুণান্বিত করেছেন। আমাকে ছয়টা গুণ পার্সোনাল ভাবে আল্লাহ দিয়েছেন, যা আদম নবীকে দেয় নাই, নূহ নবীকে দেয় নাই, ইব্রাহিম নবীকে দেয় নাই, মুসা নবীকে দেয় নাই, কাউকে দেয় নাই। অর্থাৎ ছয়টা গুণ, ছয়টা বৈশিষ্ট্য মহান আল্লাহ আমাদের নবীকে এককভাবে দিয়ে সমস্ত নবী রসুলের উপরে সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছে। সবটা বলার টাইম নেই। এর মধ্যে একটা হলো রসুল বলেন নসিরতু বির রূপ, রসুল বলেন আল্লাহ আমাকে রূপ দান করেছেন। রূপ মানে আতঙ্ক ভাব, অর্থাৎ আল্লাহ রসুলের চেহারার মধ্যে যেমন মায়া ছিল, তেমনি মাঝে মধ্যে বাতিলদের জন্য আতঙ্ক ভাবও প্রকাশ পাইত। সুবহানাল্লাহ বলেন না। সমাজে দেখবেন মানুষের চেহারার দিকে তাকাইলে কোন কোন মানুষের চেহারার মধ্যে তেমন মায়া নাই, মায়া লাগে না, কানলো মায়া লাগে না। আবার এমন মানুষ আছে দুইটা চুকির দিকে তাকাইলে ভালোবাসা উতলায়া ওঠে। একটু জোরে বল না, আছে না নাই? তো আমাদের নবী বিশ্ব নবীর চেহারার মধ্যে যেমন মায়া ভালোবাসা ছিল, তেমনি ভাবে বাতিলদের জন্য রসুলের চেহারার মধ্যে আতঙ্ক ভাব ছিল।